আসসালামু আলাইকুম। তো বছরের প্রথম বৃষ্টি মনে হইতেছে আজকে দিনে। দেখেন এই যে হাড়া দিনই ধরে চাল, ওই যে পাকার মধ্যে যে দেখেন এই যে ফোটা লাগজানি পড়তেছে। এই যে খেতে আইছিলাম এই মুহূর্তে, তাহলে সারা দিন এইভাবেই দেখেন এই যে দিন দুনিয়া অন্ধকারের মতন লাগতাছে। তো হ্যাঁ মনে হয় বৃষ্টি আইতাছে, যার জন্য এই যে বাড়ি মেলা করছি। ওই যে বৃষ্টির ফোড়া পাওয়ার আগে যা যার আগে ভাগছে, দেখেন ও মেলা করছে। তো আমিও গেতাছি গে, ওই জন্য কটা জঙ্গল পোড়া দেওয়া হয়েছিল, ওই যে পোড়া দেওয়া শেষ মোটামুটি। দেখেন এই যে বৃষ্টি মোটামুটি প্রায় ভালোই আহার লাগে। এই যে দেখেন এই যে পড়তাছে, বছরের প্রথম বৃষ্টি আজকে। অনেক দিন ধরে বৃষ্টি ভাব ভাব হয় কিন্তু বৃষ্টি আহে না, তো যার জন্যে ভাটিবেলা করে অল্প আইছিলাম পাকার পারে ক্ষেত দেখবার নিগেও। তাহান বৃষ্টি মোটা মনে হয় বৃষ্টি পান পড়বেই। এই যে দেখেন এই যে এই যে ধানের গোড়ার মধ্যে বৃষ্টি আইতেছে। তো বৃষ্টি ডাইলে হয়তো ভালো হবো। রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ধুলা, একদম ধুলায় ছাইবে গেছে গা, যাওয়া জানা। তো বৃষ্টি আইলে মোটামুটি ভালোই হবো। তো এই যে দেখেন বৃষ্টি আইতেছে, ওই যে ওখানে ছাগল আছে। তো একটু বৃষ্টি, ছাগলের একটা স্বভাব খারাপ কি, বৃষ্টি যদি খালি বাস পাইলো আর ম্যা ম্যা লাগাই দিব। তো এখন তুই ওগুলোর শরীরে তার মানে গুনো গুনো পড়তেছে, তো টের পায় নাই, টের পাইলে আরম্ভ করবো। কিছু কিছু জায়গায় টের পাইছে, হিংনা ফাঁকে যে বাস পাওয়া যায় অল্প অল্প ম্যা ম্যা লাগাই দিচ্ছে, যে দেখেন। তো আজকে হলো বুধবার, এগারো নম্বর রোজার দিন। তো আজকে ধরবা গেলে এবারকার বছরের প্রথম বৃষ্টি আমাদের, তার মানে দিনে হয় নাই, রাইতে একদিন অল্প একটু আসছিল দুই হাজার পঁচিশ সালে। আবার আজকে যে দিন অল্প পড়তেছে, জোরে আসবো না চলে যাবো, ওই যে চলে গেছে অলরেডি বৃষ্টি। তো ওই যে আমি মোটামুটি চলে আসলাম, বাড়ি পাইলাম, এটা হলো আমার বাড়ি। এই দেখেন চলে আসলাম। তো যেটা আমার ছিল, এই দেখেন ছাগলটা ঘাস খাইতে দিয়েছে। বৃষ্টির বাস পা নাই, যদি বৃষ্টির বাস পায় ছোট দুটা বাইতে গেছে গা তাও। এই দেখেন দেখেন কি মজা করে খাইতেছে। বৃষ্টি নামতেছে, বৃষ্টির ছোট ছোট পুরো পড়তেছে, তো বৃষ্টি কি বুঝতেছে না, কারণ বৃষ্টিতে মনে নাই। দেখেন রাস্তাঘাট কি ধুলা হয়েছে, ওই যে আমাদের রাস্তা, ওই দেখেন প্রচুর পরিমাণে ধুলা। যদি বৃষ্টিটা আইতো সত্যি সত্যি অনেকটা ভালো লাগতো। সম্ভবত বৃষ্টিটা আসবে না, চলে গেছে, এই দেখেন নাই। কিন্তু বোতলটা অনেক সুন্দর হয়ে রয়েছে, দেখেন এই যে মানে বৃষ্টিটা আইলে অনেক ভালো লাগতো। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য।